আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেট। এটি একটি ক্যালসিয়ামের ট্যাবলেট, যার মধ্যে কোরাল ক্যালসিয়াম রয়েছে 600 মিলিগ্রাম এবং ভিটামিন D3 রয়েছে 400 IU। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেটটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি সাধারণত খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ, খাদ্য থেকে যখন সুষম পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায় না, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেট অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। এছাড়া গর্ভবতী এবং স্তন্যদানকালে মায়েদের জন্য মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেট অত্যন্ত জনপ্রিয়, ভালো কাজ করে থাকে। শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় ব্যবহার হয়ে থাকে। অন্যান্য নির্দেশনার মধ্যে রয়েছে প্যানক্রিয়াটিস, তীব্র কিডনির অক্ষমতার ফসফেট বাইন্ডার হিসাবে, এছাড়া টিটানি, অস্টিওপোরোসিস প্রতিরোধ চিকিৎসায় এটি ব্যবহার হয়ে থাকে। মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেটটি হাড় ফাটা, জোড়া লাগানো, জয়েন্ট জোড়া লাগানো সহ হাড়ে ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য মেরিনক্যাল ডিএক্সটা অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার প্রচুর পানির সাথে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ভরা পেটে গেলে শোষণ ভালো হয়ে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য হতে পারে। দীর্ঘদিন ব্যবহারে হাইপারক্যালসেমিয়া রোগসমূহ হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেটটি আপনারা পাবেন, সেবন করতে পারবেন। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেটটি সেবন করবেন। মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেট প্রতিটির দাম 16 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই মেরিনক্যাল ডিএক্স ট্যাবলেটটি আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।